অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর পাবলিশ করে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে। অবিলম্বে যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে। অবিলম্বে যোগ্যদের বিদ্যালয়ে পুনর্বহাল করতে হবে। অযোগ্যদের টার্মিনেশন লেটার দিতে হবে। অযোগ্যদের বিদ্যালয় থেকে বিতাড়িত করতে হবে। যোগ্যদের বিদ্যালয়ে পুনর্বহাল
আটকা আটকা, লাইনে ঢুকা, লাইনে ঢুকা।
এই যোগ্য অযোগ্য লিস্ট প্রকাশ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই যোগ্যদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই যোগ্যদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই জবাব তুমি দেবেন না, এই জবাব তুমি দেবেন না।
নিস্তার পাবে না। ও ভাই, স্লোগান দে, স্লোগান দে, রবিউল দে।
যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলার অধিকার কে দিয়েছে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব
ওই রাস্তা পুরো ব্লক করে দিতে হবে।
বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত মানছি না, মানব না। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত মানছি না, মানব না। যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের বিরুদ্ধে রাজনৈতিক চক্রান্ত মানছি না, মানব না। এই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা রাজনৈতিক জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও। ওই ব্লক কর, ব্লক কর।
এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
Justice, justice, justice. যাবো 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 যাবো। Justice, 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 justice. দিক দিক ধিক্কার, দিক দিক ধিক্কার, দিক দিক ধিক্কার, দিক দিক ধিক্কার।
অবিলম্বে যোগ্যদের বিদ্যালয় পুনর্বহাল করতে হবে। যোগ্যদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না। যোগ্যদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা মানছি না, মানব না।
সুধী নাগরিকবৃন্দ, আমরা আজকে এখানে এই যে আমাদের বিক্ষোভ আন্দোলন চলছে, এটার মূল কারণ হচ্ছে আমাদের যোগ্য যারা আছি তাদের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র হয়েছে এবং আমাদের সুপ্রিম কোর্ট থেকে আমাদের পুরো প্যানেলটা ক্যান্সেল করা হয়েছে। আমরা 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 হচ্ছে যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি। আমাদের যে দুর্নীতির যে সতেরোটা লিস্ট ছিল সেই লিস্টে আমাদের কোনো নাম নেই, অথচ আমরা আজকে চাকরি হারা। তাই আমরা কোচবিহারবাসীর কাছে একটাই অনুরোধ রাখবো, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা যোগ্যরা যারা আছি তারা যেন সসম্মানে বিদ্যালয়ে ফিরতে পারি, এটার জন্য আমাদের সহকর্মীরা আপনাদের কাছে যাবে, আপনারা গণস্বাক্ষর করবেন এবং আমরা যাতে পুনরায় বহাল থাকতে পারি স্কুলে,
আরে ভাই ব্লক কর না,
বাংলার শিক্ষা ব্যবস্থাটাকে যেন বাঁচানো যায় সেই আবেদন আপনাদের কাছে থাকবে। আপনারা সবাই অবগত আছেন যে আমাদের বিরুদ্ধে কিরকম চক্রান্ত হচ্ছে।
ওই কৌশিক, ওই কৌশিক, স্টেশন মোড় ব্লক করবো এবার, স্টেশন মোড় এখান থেকে গিয়ে
সব ধরনের রাজনৈতিক দল মিলে আমাদেরকে আমাদেরকে সব ধরনের রাজনৈতিক দল মিলে আমাদেরকে এইভাবে বহিষ্কার করার জন্য চেষ্টা করে আমাদের প্যানেলটা শেষ পর্যন্ত বাতিল করেছে।
সব দিবে।
সুধী কোচবিহারের নাগরিকবৃন্দ, আপনাদের সাময়িকভাবে একটু কষ্ট হচ্ছে, পথ চলতি সমস্ত মানুষের একটু কষ্ট হচ্ছে, সেটা আমরা মেনে নিচ্ছি। কিন্তু আপনারা একবার মনে করবেন, আমাদের জীবনে যে কষ্ট নেমে এসেছে সেটার কিন্তু কোনো তুলনা হয় না। আমরা বারবার যোগ্যতার পরীক্ষা দিয়ে আজকে চাকরি করছি, কিন্তু চাকরি করার এতদিন পর আমাদেরকে অযোগ্যদের সঙ্গে গুলিয়ে দিয়ে চক্রান্তের শিকার করে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে। এর প্রতিবাদ সবাইকে করতে হবে, সবাইকে এর প্রতিবাদে নামতে হবে। কারণ এটা শুধু আমাদের লজ্জা না, এটা সমগ্র দেশের লজ্জা, সমগ্র দেশের আইন ব্যবস্থার লজ্জা, ন্যায়ের লজ্জা, জাতির লজ্জা। যেখানে ন্যায় পাওয়ার জন্য রাস্তায় নামতে হয়, যে শিশুদেরকে আমরা স্কুলে শিক্ষা দেওয়ার জন্য এতদিন ধরেছিলাম, তাদেরকে রাস্তায় নামতে হচ্ছে। তাহলে আপনারা ভেবে দেখুন আপনাদের শিশুদের ভবিষ্যৎ কি আছে। আপনারা সবাই অনুমান করতে পারছেন আজকে কোন পরিস্থিতিতে আমাদের দেশ, আমাদের জাতি, আমাদের রাজ্য চলছে। আপনারা সবাই অবগত এই বিষয় নিয়ে। আপনারা সবাই পায়ে পা মিলিয়ে আমাদের।
যেন এই ভারতবর্ষের বুকে না ঘটে। সবাইকে আমাদের আমাদের কণ্ঠটা সবাই রোধ করার চেষ্টা করছে, কিন্তু আপনারা যারা সুধী নাগরিক বৃন্দ আছেন, যারা ডাকে সাড়া দেবেন, সাময়িক আপনাদের কষ্ট ভুলিয়ে আপনারা অবশ্যই আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই চালিয়ে যাবেন, এইটুকুই আমরা আবেদন করব। আমাদের জীবন থেকে এতটা সময় চলে গেছে, আমরা এতদিন শিক্ষার কাজে নিযুক্ত ছিলাম, আমরা আপনাদের বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এতদিন পর আমরা আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ গড়ার জন্য আবার পরীক্ষায় বসার একটা চক্রান্ত করা হচ্ছে। এটা কখনোই মানার যোগ্য না। আমাদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। আমরা আমরা কতবার আমাদের যোগ্যতার পরীক্ষা দিব, জীবনের কতবার আমরা যোগ্যতার পরীক্ষা দিব। আজকে যদি আমাদেরকে এতদিন পর এসে বলতে হয় যে আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়ে প্রমাণ করে দেখান আপনার first class marks, star marks আপনি পেয়েছেন, সেটা যোগ্যতার সহিত পেয়েছেন কিনা, এটা আমরা কখনোই পারবো না। কারণ সময় এবং পরিস্থিতি সমস্ত কিছু বদলে দেয়। এতটা দিন এতটা দিনের পর আমরা আমাদের আমাদের যে মানসিক পরিস্থিতি, লড়াই করার পরিস্থিতি, আমরা অন্যভাবে আমরা আমরা আপনাদের শিশুদেরকে শিক্ষায় সুশিক্ষিত করে তুলতে পারবো, এটুকু গ্যারান্টি দিতে পারি। কিন্তু বারবার যোগ্যতার পরীক্ষা দিতে আমরা নারাজ, আমরা দিতে পারি না। কারণ সমস্ত কিছু আছে, যদি এসএসসির কাছে দেখা যায় সমস্ত কিছু আছে, মিরর ইমেজ আছে, সমস্ত ডেটা আছে, তারপরেও কেন বের করা হচ্ছে না? সমস্ত কিছু বের করা হোক এবং পুনরায় বিবেচনা করা হোক আমরা সঠিকভাবে উত্তীর্ণ হয়েছি কিনা। আপনারা সবাই আসুন, এই অন্যায়, এই অবিচারের বিরুদ্ধে পায়ে পা মিলিয়ে আমাদের সঙ্গে থাকুন। এইটুকুই আমরা আশা করব। সমাজ গঠন করতে, নতুন সমাজ গঠন করতে আপনারা অবশ্যই আমাদের সহযোগিতা করবেন। সবাইকে ধন্যবাদ। We want, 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 ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার, ধিক ধিক ধিক্কার।
Justice, justice, justice.
We want. অবিলম্বে বাইশ লক্ষ ওএমআর প্রকাশ করে যোগ্যদের সসম্মানে বিদ্যালয়ে পুনর্বহাল করতে করতে হবে, করতে হবে। অযোগ্যদের টার্মিনেশন লেটার দিতে হবে। এই অযোগ্যদের বিদ্যালয় থেকে বহিষ্কৃত করতে হবে। যোগ্যদের সসম্মানে বিদ্যালয়ে ফেরাতে হবে। যোগ্যদের বিদ্যালয়ে ফেরাতে হবে। অবশ্যই ফেরাতে হবে। এই অন্যায়ের বিরুদ্ধে লড়াই চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে, চলছে, চলবে।
ওই এটা স্লোগানটা কে দিচ্ছে রে এখন? হাজার ছিল, দিয়ে দিলাম আমি, সব লিফলেট শেষ। চলছে চলবে, চলছে চলবে। হায় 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 হায়। হায় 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 হায়। এই নোংরা আছে ভাই। এই। এই বড় থাকিস না।
থেকে বিতাড়িত করতে হবে। অযোগ্যদের স্কুল থেকে বিতাড়িত করতে হবে।
তো পাগলা কোথায়? চলছে চলবে।
ওই বাইরে দাঁড়া, যা। হাট হাট হাট।
জীবন বাঁচার লড়াই চলছেই চলবে, এই রুটি রুটির এই লড়াই চলছেই চলবে, আত্মসম্মানের এই লড়াই চলছেই চলবে, আত্মমর্যাদার এই লড়াই চলছেই চলবে, শিক্ষা বাঁচার এই লড়াই চলছেই চলবে, এই ন্যায় বিচারের এই লড়াই চলছেই চলবে, এই দুর্নীতির বিরুদ্ধে এই লড়াই চলছেই চলবে, চলছেই চলবে।
আমাদের মনে হয় আগের দিনই বেশি লোক হয়েছে, তাই না? লোককে ডাকা একটা লোক আসেনি এক্সট্রা। হ্যাঁ, এক্সট্রা কোনো লোক আসেনি তো। মানুষ এগুলা সত্যি মানতে হবে রে ভাই। কালকের রায়ের অনেকে ভুল ব্যাখ্যা করছে। আমার স্কুল থেকে দেখে স্কুলে আসো।
এই ঠিক ঠিক ঠিক
ওটা
ঠিক ঠিক ঠিক
তার পরীক্ষা দিতে হবে,
এই এসএসসি হায় হায়, এই রাজ্য সরকার হায় হায়, এই রাজ্য সরকার হায় হায়, এই এসএসসি হায় হায়। এই যোগ্য শিক্ষক যোগ্য মান ফিরিয়ে পেতে সংস্থান চলবে মোদের আন্দোলন, এই যোগ্য শিক্ষক যোগ্য মান ফিরিয়ে পেতে সংস্থান চলবে মোদের আন্দোলন, এই ফেরাতে হলে শিক্ষার হাল, শিক্ষকের চাকরি চাই বহাল, এই বেশি বেশি শিক্ষক চাই, শিক্ষা ছাড়া উপায় নাই, এই কেন শিক্ষা বন্ধ হলে সমাজ যাবে রসাতলে, এই কেন শিক্ষা বন্ধ হলে সমাজ যাবে রসাতলে,
আন্দোলন আন্দোলন, আন্দোলন আন্দোলন। চাই বহাল, চাই বহাল। উপায় নাই, উপায় নাই। রসাতলায় রসাতলে। রসাতলায় রসাতলে।
এই যেটাই শিক্ষা সেটাই জ্ঞান, শিক্ষক শিক্ষার অনুদান অনুদান এই দেশ বাঁচাতে শিক্ষা চাই, শিক্ষক ছাড়া উপায় নাই, এই আপন পদে পাইতে ঠাই, যোগ্য অযোগ্য হোক যা চাই, এই আপন পদে পাইতে ঠাই, যোগ্য অযোগ্য হোক যা চাই।
অনুদান অনুদান। উপায় নাই, উপায় নাই। হোক চাই, হোক চাই।
একটু চাপো, একটু চাপো, চাপো, চাপো একটু।
এই আমাদের লড়াই সংগ্রাম চলছে চলবে, এই আমাদের আন্দোলন চলছে চলবে,
এই রাস্তা খালি দিচ্ছ।
চলছে চলবে।
এই জীবন বাঁচানো এই লড়াই চলছে চলবে, এই রুটি রুটির এই লড়াই চলছে
চলছে চলবে।
চাপাও না।
চলবে, এই ভূতাভেষের এই লড়াই চলছে চলবে, এই আত্মবাচনের এই লড়াই চলছে চলবে, এই আত্মসম্মানের এই লড়াই চলছে চলবে, এই শিক্ষা বাঁচার এই লড়াই চলছে চলবে।
চলছে চলবে। চলছে চলবে। চলছে চলবে।
বন্ধ করে এটা। হ্যাঁ চলুক চলুক, বলে রাখো, লাইভ লাইভ চলুক।
সংস্থান চলবে।